তৃণমূলের বিধায়ক এমনকি মুখ্যমন্ত্রী বিধানসভার অধ্যক্ষর সঙ্গে একেবারে গলায় গলায় পিড়ি। সকলে সামনের সারিতে বসে রয়েছেন, তাদের সাথেই বসে রয়েছেন তিনি। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই ভিডিওতে তৃণমূলের বিধায়ক ফিরহাদ হাকিম থেকে শুরু করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও রয়েছেন, রয়েছেন বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। এছাড়া তৃণমূলের অন্যান্য বিধায়করাও রয়েছেন। তাদের সাথে খোশ মেজাজে বসে রয়েছেন অন্যতম বিরোধী বিধায়ক নওশাদ সিদ্দিকী। আর এই ছবি দেখে জোরালো হচ্ছে একটা প্রশ্ন, তবে কি এবার ঘর ওয়াপসি করে তৃণমূলে যোগ দিতে চলেছেন নওশাদ? গত কয়েক মাসের পরিসংখ্যান যদি খতিয়ে দেখেন তবে দেখা যাবে নওশাদ সিদ্দিকী তৃণমূলের বিরুদ্ধে একটি কথাও বলেননি। উল্টে কেন্দ্রীয় সরকার অর্থাৎ বিজেপির বিরুদ্ধে একের পর এক বোমা ফাটিয়েছেন। তৃণমূলের বিরুদ্ধে বলতে গিয়ে বরাবর স্কিপটি নট থেকেছেন নওশাদ সিদ্দিকী। তবে এবার তাকে দেখা গেল বিধানসভার বাজেট পেশের দিনে বিধানসভায় খোশ মেজাজে তৃণমূল বিধায়কদের সঙ্গে। তবে কি এবার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগেই নতুন করে পালা বদল হতে চলেছে, অর্থাৎ ফুল নতুন করে হাতে তুলতে চলেছেন নওশাদ সিদ্দিকী? পদ্ম ফুল নয়, জোড়া ফুলের দিকেই কি এবার মনোনিবেশ করছেন তিনি? এই ছবি দেখে কি মনে হচ্ছে আপনাদের? জানান কমেন্টে।